কি করবো, সবাই শিখতে কাটলাম, জিনিসপাতি গোছা মোছা নিয়ে বসে কাটতে লাগলি। আমরা আশ্রয় কেন্দ্র ফেরত চাই।
বাধ্যতা মনে করেন ওই বৃষ্টির মধ্যে যেমন মনে করেন সংসার জিনিস যে একান্তভাবে মনে করেন অর্ধেক জিনিস নিজে নিজে পাইছি, আর মনে করেন অর্ধেক জিনিস মনে করেন যে কি নিয়ে আসতে পাই নাই আর কি।
দিন আমি কি আর কিছু করব, কোনে যাব আমি, কোনে কি করব, কোনো জায়গায় বাস বাসা নাই।
মানে কাজে চলে যাব, কাজ করব, তো কাজে গেছেও চলে। তারপরে যাই শুনি কি যে শেখ হাসিনা আমার এই সরকার চলে গেছে। চলে যাওয়ার পর আমার সেদিন আবার মেল কারখানা বন্ধ হয়ে গেল হঠাৎ করে। তো আমরা মেল বাইর চলে আইছি। বাইর চলে আসার পর এখন দুইপরের সময় শুনি কি যে এলাকা সব আনাগোনা হতেছে যে এই গুচ্ছগ্রাম লোক একটাও থাকবে না, সব উঠে যাবে। এখন এই মুহের কথা মহিলা আছে, আমরা এসে ভাত চুলাই দিয়েছি। ওই সময় আইসি সাইড কাছে কি যে এই লোকজন তোমরা কোনে, 8-10 জন আছে, যে তোমরা কোনে, তা আমরা সব দৌড় পাইরে বাড়া আইছি। বাড়া এসে কছে কি কি আছে, তো সেখানে কছে কি তোমার ঘরে কি কি আছে এই জিনিসগুলি তোমরা বাই হরো, তোমরা জিনিস বাই হরে উঠে নে গাতে হরো। পেট্রুক আনতেছি, তাদের তেলের কথা কইলে পেট্রুক তেল কয়, ওই তেল আনতেছি, আমরা তেল ডাইলে দিয়ে আগুন দ্বারা পুরা দেবো। এই কথা জান কইলে শান আমরা সকলে যা হয়ে পারছি কেঁদে উঠেছি যে আমরা এখন কোনে যাব, আমরা কোনে যাবো। এই কথা কই সারে যান কাঁদেছে, শিখতে পারবে লাগলাম। সেন কয় কি তোমার কি বাপের জায়গা যে সারি জাতি ময় হতেছে, তোমরা এখন উঠে চলে যাও। তাই কয়ে আমার তুলে দিয়েছে। আমরা সারাদিন বাই মাই হয়ে যা কাপড় চোপড় নামান যা যা ছিল ঘরে উঠে নেই না বাইয়ে, সারা রাত উঠে নেই আমরা বসে জিনিসপাতি নিয়ে। আবার গাড়িওয়ালারও মানা হয়েছে যে খবরদার গোস্ত গ্রামে গাড়ি নিয়ে যায় না, জিনিসপাতি আনবে, কোনো গাড়িওয়ালা আসবে চায় না। সেই জিনিসপাতি কি কোনে কেবা গেছে আমি নিজেও উল পাইনি, তার থাকবো কোনে। তারপরে বাসা ভাড়া 4 দিন পর বাসা ভাড়ায় চলে গেছিলাম। বাসা ভাড়া যায় আমি ঘর ভাড়া দিবেন না পারি, খাওয়া চালাবেন না পারি, আমি আবার সরকারি জায়গায় আবার চলে আইছি। আমার ঘর চাই, আমার আবার একটাই দাবি সরকারের কাছে যে আমরা ওই জায়গা বাদে আমার অন্য জায়গায় আমার এইটু থাই হরে দিক। আমার ঘর বাড়ি কিছুই নাই শোনা, আমার স্বামী নাই, আমি কর্ম হরে খাই।
মেন কথা কি, আমাদের সরকার যে কোনো মনে করেন যে কি পতন হয়ে গেল, মানে গ্রামে আমরা ছিলাম ৬০টি ঘর, তখন হঠাৎ করে যাই হোক সকলে কাজে ব্যস্ত থাকি, খেটে খাওয়া সব মানুষ, কিন্তু এসে দেখতেছি কি মনে করেন যে বাড়িতে না এসে বলতেছে যে তোমরা আজ কালকে সকাল 10টার মধ্যে তোমরা যা জিনিসপত্র আছে সব বাইক করে চলে যাবে। কে আমার চলে যাও, কে আমার সরকার ঘর দিছে, না বেটা যাওয়া লাগবে, উপায় নেই। মনে করেন বৃষ্টি বাদল, সে তো সময় বুঝতেছেন বৃষ্টি হচ্ছে। ওই সময় নিয়ে মনে করেন কি আমরা দুটি পরিবার ছিলাম বাড়িতে। মনে করেন ওই বৃষ্টির মধ্যে যেমন মনে করেন সংসার জিনিস একান্তভাবে মনে করেন অর্ধেক জিনিস নিজে নিজে পাইছি, আর মনে করেন অর্ধেক জিনিস মনে করেন যে কি নিয়ে আসছি পাই নাই আর কি। শুনে যে বাদে এসে মনে করেন যে কি সরকার জায়গায়, আমি তো মনে করি এটা তো সরকার জায়গায়, যাক মনে করেন যাক হনতেন তারা দেশে দেখ, আমিও না আপাতত এই সরকার জায়গায় এসে সেরে এই ঘরটা তুলে নিয়েছি।
10টার ওই দিক রাত্রি এসে কইলে 10টার ওই দিক আমার টুপলা বাঁধা লাগলে। তখন আমরা উঠেনের পর চিক্কির পাড়ে কাঁদতেছি যে আমার ছাল ফেললে কোনে যাব, আমার যার জায়গা নেই, মার বাড়ি ছিলাম, মার বাড়ি যার জায়গা নেই। তো ছাল ফলে বাসি বেড়া বেড়া চেয়ারম্যানের কাছে এসে তাই গেছে এই জায়গাটুকু আমরা লিছি, লিয়ে একটা খাসি ছিল বেয়েছে, তাই দুইটুক সাবরা করেছি। তা আমার তার জায়গা বাসা নাই। তা সরকার যে জায়গা দিয়েছে আমার অন্য জায়গা দিক, ওই জায়গার পর দিলি পরে আমার মারি ফেলা দেবে ভারেলার লোক তো। ধরেন যে সাবরা মাবরা যা কিছু ছিল মোট ওরা খুলে খুলে নিয়ে গেল। পরের দিন এসে দেখি যে মোট খুলে নিয়ে চলে গেছে, আবার যে ডালান ভাঙা শুরু করছে। দিন আমি কি আর কিছু করতে কোনে যাব, আমি কোনে কি করব, কোনো জায়গায় বাস বাসা নাই, আর সাল ফলে কোনে থবো, কোনে কি হরবো, বাড়ি তো জায়গা নাই, মার বাড়ি তো নাই, স্বামীরও জায়গা নাই, কোনে যাব? তাই গেছে চেয়ারম্যানের কাছ কয়া, তাই গেছে এই ঠান্ডা আমাকে 10 দিন পরে এই জায়গা সাফ করেছে, সাফ করে এত বড় জাতা সাফ করে সেখানে লেগা দুই হেন সাবরা করলাম।
আপনারা এখান থেকে দেখতেছেন যে এগুলা ভাঙা চোরা দেখতেছেন, তো এই জায়গা জমি সম্পূর্ণ আমাদের বাপ দাদার। তো এইখানে যে খাস জায়গার উপর করা হয়েছে, এই খাস জায়গা মূলত নদীতে, কিন্তু তৎকালীন সরকারের আমাদের ভাড়ারা ইউনিয়নের চেয়ারম্যান ছিল সাইড চেয়ারম্যান। সে ব্যক্তিটা কতটা প্রভাবশালী ছিল সবাই অন্তত জানেন যে তার প্রায় 50টা মার্ডার করছে, তার কিচ্ছু হয়নি। তো সে খাস জমি, নদীর জমি এইখানে আসে সে এই কাজগুলা করে, যেটা ছিল হচ্ছে সরকারের একটা 100 বছর পূর্তি উপলক্ষে দান। তো মূলত 5ই আগস্টে যে সরকার পতনটা ঘটে, তারপরেও যে এখানে যারা ছিল তার সম্পূর্ণ ছিল হচ্ছে সাইদের ক্যাডার বাহিনীগুলা। তো তারা মূলত বের হয়ে যায় এবং ভাঙচুর চালায়, যাতে দোষটা আসে আমাদের ঘাড়ে। আমাদের বাপ দাদার এক একজনের বয়স হচ্ছে 70-80 প্লাস, তারা কখনো এগুলো ভাঙতে পারবে? কোনো সময় সম্ভব না। আর আমি একটা স্টুডেন্ট, আমি ঢাকায় পড়াশোনা করি, আমি এখানে এসে ভাঙবো? কোনো মতেই সম্ভব না। তো আমাদের বাপ চাচারা করে মাঠের কাজ, তারা কখনো এগুলো ভাঙতে পারবে না। আর এগুলা জোরপূর্বক করার কারণে আর আমাদের ঘাড়ে আমাদের এলাকার কিছু লোক আছে যাদের সাথে আমাদের হয়তোবা সম্পর্ক ভালো আছে কিন্তু মনে মনে ভালো না, তারাও মূলত এইগুলা চায় না যে আমাদের জমি আমরা পাই, এরকম করে তারা ষড়যন্ত্র কিছু করে।
হাসিনা সরকার যখন পলায় ওই সময় এই গুচ্ছ গ্রামে এই তারপরে এলাকার অনেক লোক কারা কারা এটা এসে ভেঙে তখন একটা ই হয়ে যায়, এখানে ভাঙা হয়। ভাঙার পরে এখন এই যে এই পর্যায়ে আছে। এখানে এখন কারা ভাঙলো সেটা অনেক লোকই, এটা হচ্ছে শেখ হাসিনা তার বঙ্গবন্ধুর এখানে জায়গা শেখ হাসিনা কেনেও নাই। যেমন রেল লাইন বিভিন্ন জায়গা সরকারিভাবে কেনা হয়, সে জায়গা কেনা হয়নি। কিন্তু ভাড়ারা ইউনিয়নে যদি এরকম খাস বলা হয়, এরকম খাস বহুত জায়গা আছে, কিন্তু করে নাই। আসলে এই আবু পরামানিকের এই জায়গা ইনার ছেলে পেলেরা উনারা জামাত বিএনপি করে, এই ওসিলায় এই জায়গাটায় গুচ্ছগ্রাম করা হয়েছিল। কিন্তু জামাত বিএনপি করার কারণে যে অন্য অন্য আওয়ামী লীগের বহুত জায়গা ছিল সেখানে গুচ্ছগ্রাম করা হয় নাই। বিধায় আমরা জামাত বিএনপি করি বলে আমাদের উপর অত্যাচার করে এখানে আওয়ামী লীগের লোক দেখা দিছিল, সেই ওসিলায় এই জায়গাটায় গুচ্ছগ্রাম করা হয়।
জমিওয়ালারা আগাম ভাঙে চলে নাই, ভাঙে চলে যারা ওই গেছে তারাও লেছে, অন্য লোকও নিয়ে গেছে, অন্য এলাকারই ছেলে পেলে সব। আর ওর ছাত্ররা এসেছিল, তারা হুমকি মানে আরম্ভ করলো, তারা আরম্ভতে আরম্ভ হয়ে গেল।